শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এলাম তোমাদের সামনে। আর এই দেখো আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে দুষ্টুমি করছিল। রাত্রিরে প্রচণ্ড গরম পড়েছে, সোনা বাবার মোটেও ঘুম হয়নি। দেখো উঠে কি দুষ্টুমি করছে। আর আমি যাই ওইদিকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। সোনা বাবা গেছে সোনা বাবার বাবার সঙ্গে দুধ আনতে। আর এই দেখো দুধ এনেছে, আমি এইদিকে জাল দিয়ে নিচ্ছি। স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি ছাদে, মেলে দিয়ে চলে যাব ধূপকাঠি যা দেখাতে ঠাকুরকে। এই দেখো আমি ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। আর মা ওদিকে মাকে সকাল সকাল থালা বাসনগুলো মেজে নিচ্ছে, আজকে পুজো আছে। সকাল সকাল স্নান করে চলে এসেছি রান্নাঘরে। দেখলে সবজি কেটে নিয়েছি। আর এই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, তরকারিটা রান্না করে নিচ্ছি। আজকে অশোক ষষ্ঠী আছে, তোমরা কে কে করো এই ষষ্ঠীটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই দেখো আমি এইদিকে তরকারি হয়ে গেছে, আমি এইদিকে আঠা চেলে নিচ্ছি। আঠা চেলে নিয়ে চলে যাব সোনা বাবাকে স্নান করাতে। এই দেখো আমি তেল মাখিয়ে নিচ্ছি সোনা বাবাকে। আর সোনা বাবার কাকু সোনা বাবাকে ধরে আছে, না হলে আমি একা একা পারি না। আর তোমাদের দাদা ভাই বাড়িতে ছিল না, ও একটু বেরিয়েছিল রাস্তাতে। আর সোনা বাবা তেল মাখতে চায় না, জানো তো, প্রচণ্ড দুষ্টুমি করে আর কান্না করে তেল মাখালে। আর দেখো হিসু করে দিয়েছে, দেখেছো? আর এই দেখো চান করে রেডি করে রেডি করে দিয়েছি। আর সোনা বাবাকে নিয়ে চলে এসেছি সোনা বাবার পিসিমণিদের বাড়িতে, একটু খাইয়ে দিচ্ছিলো পিসিমশাই। আর বাড়ি চলে এসেছি, চলে এসে দুপুরের থালা বাসন ছিল, মাজা হয়েছিল না, তাই একটু মেজে নিচ্ছি। আর জানো তো আমাদের বাড়ির পাখাটা নষ্ট হয়ে গেছিলো, তাই সারতে এসেছে। আর তোমরা তো জানোই উপরের ঘরে প্রচণ্ড গরম, তাই পিসিমণিদের বাড়িতে চলে এসেছিলাম সোনা বাবার ওইদিকে দুধ খাইয়ে দিয়েছিলাম, তাই সোনা বাবা ভীষণ কান্না করছিল বলে পিসিমণি থালা নিয়ে থালা বাজাতে ছিল, দেখতেই পাচ্ছ। আর সোনা আর সোনা বাবার দাদা ওইদিকে ভিডিও করছে। আর এই দেখো খাওয়ানো হয়ে গেছে, সোনা বাবা খেলা করছে পুতুল নিয়ে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই দেখো আমার সোনা বাবা ঘুমিয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।